ক্ষুদিরাম বসুর 117তম আত্মবলিদান দিবস বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করে শহিদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটি। আজ সকাল 8:30টায় শিলচরে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আয়োজিত অনুষ্ঠানে শহীদ ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান সংগঠনের সম্পাদক নকুল রঞ্জন পাল, নেতাজি ফাউন্ডেশনের কর্ণধার Nihar Ranjan Pal, All India Save Education কমিটির সহসভাপতি অধ্যাপক অজয় রায়, AIUTUC এর জেলা সভাপতি সুব্রত চন্দ্রনাথ, SUPIC দলের শিলচর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে দুলালী গাঙ্গুলি, AIMSS এর পক্ষে খাদেজা বেগম লস্কর, AIDY এর জেলা সভাপতি অঞ্জন কুমার চন্দ, AIDSOর কাছাড় জেলা কমিটির পক্ষে পল্লব ভট্টাচার্য, কিশোর কিশোরী সংগঠনের পক্ষ থেকে অরূপ মালাকার, কৃষক সংগঠন AIKKMS এর পক্ষে সজলকান্ত দাস সহ বিভিন্ন সংগঠনের সদস্য সদস্যরা। মাল্যদানের পর ক্ষুদিরামের ফাঁসির পর তার উদ্দেশ্যে অখ্যাত লেখকের রচিত বিখ্যাত গান একবার বিদায় দে মা ঘুরে আসি গান গেয়ে শোনান দুলালী গাঙ্গুলি। এরপর প্রাক্তন শিক্ষক সুব্রত চন্দ্র নাথ ক্ষুদিরামের আত্মবলিদান দিবস পালনের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন। এছাড়াও বক্তব্য রাখেন নিহার রঞ্জন পাল। সবশেষে সমবেত সঙ্গীত পরিবেশন করেন AIDSO এবং AIMSS এর শিল্পীরা।
ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো।
এই ইতিহাসের কথা আপনারা পাবেন। এই তথ্যটি এই শহীদ ক্ষুদিরাম শতবর্ষ কমিটির বইতেও আছে এবং আমি অন্যান্য জায়গায় পেয়েছি। এর চেয়ে দুঃখের কথা কি হতে পারে, যারা নিঃস্বার্থভাবে ক্ষুদিরামকে বলেছিলেন নরেন্দ্র খাঁ, যার যে তহসিলদার ছিলেন ক্ষুদিরামের বাবা ত্রৈলোক্যনাথ, ত্রৈলোক্যমোহন, সেই নরেন্দ্র খাঁ বলেছিলেন যে তোমার কি চাই। যখন জানলেন যে ক্ষুদিরাম এভাবে ঘুরে বেড়াচ্ছেন, খাবার নেই, কিছু নেই, তিনি বললেন যে আমরা বড় বাজারে একটা স্বদেশী ভান্ডার করেছি, আপনাদের জিনিস অন্তত নেই, আমরা স্বদেশীর প্রচার করছি, আপনি পারলে এখানে তুমি কিছু টাকা দিন, আমার নিজের জন্য কিছু লাগবে না। এই কিশোর বয়সে তারপর নরেন্দ্র খাঁ বললেন, দাদা আর কি লাগে, যে আমাদের বিভিন্ন ব্যায়ামাগারে আপনি মাসে কিছুটা অনুদান দেবেন, আমরা ছেলেদেরকে।